আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহাদাত হোসেন। আজ আমি চলে এসেছি পীরগাছার দেউতি এলাকার রফিকুল ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে, যেখানে চলছে একতা সমাজসেবা সংগঠন কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী নাইট ক্রিকেট টুর্নামেন্ট। রাতের আলোয় ঝলমলে মাঠ, চারদিকের উচ্ছ্বাস আর দর্শকের তুমুল চিৎকারে ভরে উঠেছে পুরো পরিবেশ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই টুর্নামেন্টে একটা আলাদা নিয়ম আছে। এখানে আপনি চার মারতে পারবেন, কিন্তু সিক্স মারলেই আউট। মানে ব্যাটসম্যানদের এখন শুধু পাওয়ার না, ক্যালকুলেশনও দেখাতে হবে। মাঝে একটু সময় নিয়ে ধন্যবাদ জানাতে চাই সকল স্পন্সরদের, যাদের সহায়তায় এই দারুণ আয়োজনটি সম্ভব হয়েছে। তাদের সহায়তা না থাকলে হয়তো আমরা এমন চমৎকার নাইট ক্রিকেট উৎসব উপভোগ করতে পারতাম না। এবার একটু বলি আয়োজক সংগঠন একতা সমাজসেবা সংগঠন নিয়ে। এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে ২০২৫ সালে। এর মূল লক্ষ্য হচ্ছে সমাজের অসহায়, গরিব ও দুঃখী মানুষদের পাশে দাঁড়ানো, তাদের মুখে হাসি ফোটানো আর সমাজে একতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেওয়া। এই সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি বন্ধু রাশেদ। তার সঙ্গে রয়েছেন সাধারণ সম্পাদক, সেক্রেটারি এবং আরও অনেক নিবেদিত প্রাণ সদস্য, যারা ভবিষ্যতে এই সংগঠনের মাধ্যমে সেবামূলক কাজগুলো আরও বড় পরিসরে ছড়িয়ে দিতে চান, ইনশাআল্লাহ। আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, এটি আসলে একতা, আনন্দের এবং সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেওয়ার একটি প্রতীক। খেলা যেমন আমাদের
বিনোদন দেয়, তেমনি এটি আমাদের শেখায় দলগত চেতনা, পরিশ্রম, সম্মান আর ভ্রাতৃত্বের মূল্য।
শেষে বলতে হয়, রাতের আকাশের নিচে যখন বল উড়ে যায় আর দর্শকের গলা ভরে ওঠে উল্লাসে, তখন মনে হয় এ শুধু ক্রিকেট না, এ আমাদের গ্রামের প্রাণ, এ আমাদের তরুণ প্রজন্মের উচ্ছ্বাস, স্বপ্ন আর ভালোবাসা।